দীর্ঘ 10 বছর থেকে রবিরবাজার নামাবাজারের পুকুরটি ময়লায় ভরপুর। কুলাউড়া উপজেলার ঐতিহ্যবাহী একটি বাজার রবির বাজার। এই বাজারটিতে দীর্ঘ 10 বছর থেকেই এই বাজারের যেই নামাবাজারের পুকুরটি রয়েছে, সেই পুকুরটি ময়লায় আবর্জনায় ভরপুর রয়েছে। এলাকাবাসী এবং ব্যবসায়ীদের সকলের দাবি রয়েছে এই ময়লাগুলো সরিয়ে পুকুরটি খনন করার। এই জায়গাটিতে আসলে দুর্গন্ধেই মানুষজন চলাচল করতে পারে না রাস্তা দিয়ে। সকলের দাবি এই পুকুরটি খনন করা হোক এবং ময়লাগুলো নির্দিষ্ট একটি স্থানে ফেলানো হোক।
ময়লার জন্য তো আমরা ব্যবসা বাণিজ্য করতে আমরা কষ্ট হয়, দুর্গন্ধ হয়। আর ময়লাটা এখানে না ফেলাইলে পরিবেশটা ভালো থাকে। ময়লাটা দূরে নিয়ে ফেলাইলে ঠিক আছে, এটা আমরা লাই খুব ভালো। আগুন ধরলে তো আমাদের পানির সুবিধা নাই। পানি তো আমরা ও গেছে দিন আমরা এখানে আগুন ধরার পরে আমরা ও আর একটা আমাদের এই বাজারে একটা পার্শ্ববর্তী মার্কেট থেকে আনি আমরা আগুন ইয়ে করছি, নিভাইছি। আমরা এটা ওই যে ময়লা যে জায়গা তোলা, এটা তো সাবেক পুকুর আছে, এটা আবার একটা পুকুর হয়ে গেলে আমরা লাই ভালো হয়। পানি খাঞ্জি সপ্তাহে মিলিয়ে আমরা ভালো হয়। আর যে বাধাটাও এখানে পড়ে না, ময়লা কেউ ফালায় না। যদি পুকুরে নির্মাণ হয়ে যায় তাহলে কেন আর ময়লা পড়ে না কোনো অবস্থায়।
রবির বাজারে নওবাজারের মধ্যস্থলে যে পুকুরটি রয়েছে, প্রায় 26% জায়গা নিয়ে এই পুকুরটি দীর্ঘ 10, 12, 15 বছর ধরে এখন ময়লা আবর্জনায় এখানে ঘেরা রয়েছে। এই পুকুরটি কোনো এখানে পানি নেই। এই বাজারে প্রায় 2000 অধিক দোকান রয়েছে। যদি কোনো সময় অগ্নিকাণ্ড ঘটে তাহলে এখানে আগুন নিভানোর কোনো ব্যবস্থা নেই। সেজন্য আমাদের দাবি এই দ্রুত এই পুকুরটি সংস্কার করে এই পুকুরটি খনন করা হোক।
রবির বাজার আইতে হইলে অনেক মানুষ তো আইন গরু ছাগল নেওয়াত, গন্ধর লাগি না দুর্গন্ধর লাগি ইয়ে না। বাজার তো পানি কাঞ্জি নাই, আগেও পুকুরি আছিল, এখন কো মনে কর সবাই ব্লক করিয়া পুকুর করে জব্দ করে লইছে। আর বাজার তো আনিয়া ফেলাইয়া বাজার হাট করা যায় না, অনেক দুর্গন্ধর লাগে আর ইনো মনে করো ওই যে করে। মানে আগা আমরা দাবি আছে যেন পুকুরটা গু খুদাইয়া সুন্দর করিয়া যেন ময়লাটারে ফালাইয়া সুন্দর করিয়া এই পুকুরটারে আবার আমরা ঘাট উট বানাইয়া আমরা সুন্দর।